আল্লাহ নবী বলেন, মুনাফিকের যতগুলো আলামত আছে তার মধ্যে একটা হলো মুনাফিকের মসজিদের মধ্যে ভালো লাগে না। মুমিনের যত আলাম আছে আলামত আছে তার মধ্যে অন্যতম আলামত হলো মুমিনের মসজিদের মধ্যে ভালো লাগে। উদাহরণ দিতে গিয়ে হুজুর বলেন, মুমিনের মসজিদের মধ্যে কেমন লাগে? পানির মধ্যে মাছের যেমন লাগে, পানির মধ্যে মাছের যেমন লাগে। কথা বলে মুমিনের মসজিদের মধ্যে কেমন লাগে? পানির মধ্যে মাছের যেমন লাগে। মুনাফিকের মসজিদের মধ্যে কেমন লাগে? খাঁচার মধ্যে পাখির যেমন লাগে। খাঁচার ভিতরে পাখির কুয়েতের কম্বল বিছাই দিয়া দুধ কলা খাইতে দিল, দুই এক ঠোক খাইয়া ওই খাঁচার ফাঁক যেখানে ওখান দিয়ে মাথা দিয়ে ধাক্কাইতে তালে থাকি, ওই কম্বলের পর ভালো লাগে না, দুধ কলার ভালো লাগে না, ফাঁক পাইলে বেরোনোর জন্য চেষ্টা করে। কয় মুনাফিকের মসজিদের মধ্যে ওইরকম লাগে, কিছুক্ষণ বসার পর খালি জানলার ফাঁক দিয়ে বেরোতে চায়, খালি দরজার ফাঁক দিয়ে বেরোইতে চায়, আর মসজিদের মধ্যে ভালো লাগে না। এইটা হলো মুনাফিকি স্বভাব। গানের মজলিসে ভালো লাগে মুনাফিকের, ওয়াজের মজলিসে ভালো লাগে না। হ্যাঁ বন্ধু, নেইমার আর মেসির খেলার মজলিস ভালো লাগে, ওই লোকটার তবলিগের মজলিস ভালো লাগে না, পীরের দরবার ভালো লাগে না, তফসিরের দরবার ভালো লাগে না। এগুলো হলো মুনাফিকি আলামত। কথা কোন ঠিক ঠিক না? সাহাবাকে জিজ্ঞেস করা হলো, আইনা আবুকা, তোমার আব্বা কোথায়? জবাব দিল, আব্বা বাজারে গেছে। আসবে কখন? এখনই আসবে। বলতে না বলতে সঙ্গে সঙ্গে চলেই আসছে। বাইরে তুমি গেলে আর আসলে, তাই কি জন্য গেলে? কয় ভাই বাজার তো ভালো না, নবী বলছেন সবচেয়ে খারাপ জায়গা, তবে ওর মধ্যে একটা ইনকাম সোর্স আছে, ও জায়গা তো সবকিছু আয় করা যায়, দুনিয়া আয় করা যায়, ও জায়গা আবার আল্লাহ পাক আখেরাত আয় করার জন্য মোটা একটা ব্যবস্থা রেখেছে। আমি কিছু গুনাহ বিক্রি করতে গেছিলাম, বাজার তো কেনা বেচার জায়গা, আমি বাজারে গিয়েছিলাম কিছু গুনাহ বিক্রি করতে আর কিছু নেকি কিনতে গেছিলাম। একটু জোরে কর না সুবহানাল্লাহ। ও কপাল, সাহাবা জিজ্ঞেস করলেন কোন দোকানে গুনাহ বিক্রি হয় আর কোন দোকানেতে গুনাহ নেকি কিনা যায়? কয় বাজারের যে কোনো জায়গার ভিতরে গুনাহ কেনা বেচা হয়, ওর জন্য দুনিয়ার কোনো মানুষ কাস্টমার নয়, ওর কাস্টমার আর ক্রেতা বিক্রেতা আলাদা, ক্রেতা আমরা, বিক্রেতা আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ কা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন ওই ব্যবসাটা আমি করব, বেচবো আমি কিনবা তোমরা, বেচবো আমি কিনবা তোমরা, আবার বেচবা তোমরা কিনবো আমি, আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করব, আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করব, বিনিময় দিবা তুমি ঈমান আর আমল। তুমি কি বেচে কি কিনলা? আমি কয়েকদিন আগে রহমতে আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, যদি কোনো ব্যক্তি বাজারে যাইয়া একটা দোয়া পড়ে, ছোট্ট একটা দোয়া পড়ে, আল্লাহ পাক তার আমলনামা থেকে সঙ্গে সঙ্গে দশ লক্ষ গুনাহ মাফ করে দেয়। এবার চালানা সুবহানাল্লাহ কন্যা কি আপনাকে দিক তাকায়নি তাই কি?
দশ লক্ষ গুনাহ করেন যে হুজুর আমি করি তো নাই, অত গুনাহ থাকে মাফ করবে কি? আপনি গুনাহ কয় লক্ষ করছেন না করছেন? শুধুমাত্র এক রাতের ফুটবল খেলা দেখলেই আপনি কত কোটি গুনাহ কামাই করছেন, ওই হিসাব যদি আপনারে দেখানো হইতো তাহলে স্টপ করে মরে যাইতেন। আর যদি তর্ক লাগান যে খেলা থেকে হারাম কে বলছে, সৌদি আরব আলারা তো খেলে, এমনি সৌদি আরব আমার দলিল না। নিস্তে হুজ্জত কলে ফেলো গিচে পীর কলে হক ফেলে আহমদ রা বেগির। সৌদি আরব আমার দলিল না, মক্কার ইমাম আমার দলিল না, ও আমার কোন পীর সাহেব আমার দলিল না, রসুলপুরি পীর আমার দলিল না, সরমুনার পীর আমার দলিল না, আবু হানিফা শাফি আহমদ মালিক আমার দলিল না, ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার দলিল না, মুজাফফর বিন মুহসিন আমার দলিল না। আমার দলিল আমার নবী বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। রেখে গেলাম তোমাদের কাছে দুইটা জিনিস, ধরে রাখতে পারলে গুমরা হবে না। ওই দুইটা যদি ওই দুইটার সাথে যদি আমলি গালারা মিলে যায় তাহলে আমলি গালার অনুসরণ করবা, আর ওই দুইটার পর যদি বিএনপি আলা আমল করে তাদের অনুসরণ করবা। ওই দুইটা যদি চরমোনাই পীর সাহেব আমল না করে চরমোনাই পীর সাহেবের বাড়ির কাছে আসতে দিবা না। ওই দুইটা যদি রসুলপুরের পীরও না মানে রসুলপুরের পীরের বাড়ির কাছে আসতে দিবা না। আর ওই দুইটা যদি জামাত ইসলাম আলারা মানে তাদেরকে তোমরা মানবা। ওই দুইটা জাতীয় পার্টি মানলে তারে মানবা, ওই দুইটা যার কাছে আসে তারে অনুসরণ করবা, আর ওই দুইটা যার কাছে নাই তাকে মানবা না। এক নম্বরে কিতাব আল্লাহ, আমি আল্লাহ আমার আল্লাহর কিতাব আল্লাহর কোরআন। দুই নম্বরে সুন্নতি, আই সুন্নাত রাসূলিহি। দ্বিতীয় নম্বর হলো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাহ। এ যুবক, ভালো লাগে দেখতেছো, দেখে যাও, তর্ক করি না। অবশেষে তওবা করে, তওবা না করে বললে কিন্তু খবর আছে। কথা বলে এক একটা মুহূর্তে কত লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ কামাই করো, এমন এমন গুনাহ কামাই করো যে সত্তর বছরের নেকি তোমার বাতিল হইয়া যায়। একটা ছোট্ট গুনাতে তোমার সত্তর বছরের নেকি বাতিল করে দিতে পারে, পারে কি পারে না? কোটি কোটি বছরের গুনাহ নেকি বাতিল করে দিতে পারে। কথা মনে রাখবেন, সাথে সাথে আমাকে সহযোগিতা করবেন। পিছনের কথা মনে রাখবেন, কখনো ছুটে গেলে স্মরণ করাই দিবেন। কোন জায়গা থেকে আইছে আপনারা ভুলে গেছেন, আমার মনে আছে ইনশাআল্লাহ। যত দূর যাই বাবা পিছন দিয়ে ফিরতে ফিরতে সেই জায়গায় চলে যাবো, অসুবিধা নেই। আল্লাহু আকবার। নেকির কথা বলে নেই, এই নেকি একটা ওই দোয়াটা পড়লে দশ লক্ষ গুনাহ মাপ, দশ লক্ষ গুনাহ মাপ। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বলতে যে বলতে চাইছি, এমনও কথা আছে যেই একটা কথার দ্বারা এক হাজার বছর হায়াত পর্যন্ত নেকির কাম করেছেন, ওই একটা কথার দ্বারা গোটা জিন্দেগির নেকি সব বাতিল হইতে পারে কি পারে না? পারে। তার প্রমাণ আমি শুনাইয়া দেই। আমাদের সবচাইতে বড় শত্রুর নাম কি?
ইবলিস। বলেন কি না? ইবলিস শত্রু না? তো ইবলিসের নাম কিভাবে কই? মিস্টার ইবলিস না হযরত মাওলানা ইবলিস? পীরে কামেল আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আল্লামাতুদ দাহার কুমকুমাতুন নাহার মুআল্লিমুল মালাকুত ইবলিস। ওর নাম মিস্টার ইবলিস। দুনিয়ার মিস্টাররা ধ্বংস করে দিচ্ছে, সারা দুনিয়ার ধ্বংসের গুরু হলো মিস্টাররা। কথা বল? ওই মিস্টার ইবলিস হলো সবচাইতে বড় শত্রু আমাদের। ওই ইবাদত করছে কয় বছর তা কি জানেন? একটানা একটানা আট লক্ষ বছর পর্যন্ত ইবাদত করছে। আট লক্ষ বছর পর্যন্ত সিজদার পর সিজদা, নামাজের পর নামাজ। আপনারা যে যেখানে বসে আছেন আপনাদের প্রত্যেকের পাশার নিচের জায়গাটাও সিজদা দিছে ইবলিস। সাতটা আসমানের কোন জায়গা তার সিজদা দিতে বাকি নেই, সাতটা জমিন তল উপর সব জায়গায় তার যাওয়ার পাওয়ার ছিল, সব জায়গায় যে যে সিজদা দিছে। সাগর সমুদ্র জঙ্গল ফঙ্গল যেখানে যা আছে তার সিজদা দিতে বাকি নাই। আট লক্ষ বছর ইবাদত করছে। ওর এই আট লক্ষ বছরের ইবাদত কি ওর আমল নামায় আছে না বাতিল হয়েছে? বাইরে একটু খেয়াল করার জন্য অনুরোধ করছি, আট লক্ষ বছরের ইবাদত আছে না গেছে? আছে না বাতিল হয়েছে? বাতিল হইতে কি আর আট লক্ষ বছর লাগছে না অল্পক্ষণের মধ্যে? মাত্র এক দুই সেকেন্ডের মধ্যে শেষ। কথা কোন ঠিক কি ঠিক না? একটা মানুষের বাঁচায় রাখতে অনেক খাবার লাগে, অনেক খাবার লাগে। বেশ পুরো আগের একটা ওয়াজ মাঝে মাঝে কোনো কোনো সময় লাগলে কই, আমি এক জায়গায় ওয়াজে গেছি, একজন বিটিআর রিটায়ার্ড সুবেদার, এই এই ভদ্রলোক আমি দাঁড়াইলে যতটুকু হবে তার চাইতে এক বিঘে আধা হাত লম্বা হবে, এইরকম আগা গোড়া একরকম স্বাস্থ্য। উনার বাসায় খানা, আমি উনার বাসায় খানা খাইতে বসছি, আমি অল্প অল্প খাই, উনি আমারে দিতে চাইতেছে অনেক। উনি কয়, হুজুর এই পরিমাণ খাইয়া আর এই পরিমাণ চিল্লাইয়া বেশি দিন মাঠে টিকে থাকতে পারবেন না। হ্যাঁ, যে খায় সে ধায়, খাইতে পারবো না তা ধাবেন কি করে? একটু পেট ভরে সাইডে খা। আমি কই যা, এর চেয়ে বেশি পারি না, এর চেয়ে বেশি খায় কি করে? উনি নিজেই বলতেছেন যেগুলো ভাত আনছি বড় একটা বল ভরে, কয় যে ওরকম দুই বল আমি খাই। রিটায়ার্ডের পরে বুড়ো মানুষ এমন বলে এরকম দুই বল খায়, আর আমি যে সাইজ খাইতে চাই এই সাইজের জন দশেকে খাতে পারবে। এরপরে উনি খাবার বর্ণনা দিলেন। তা আমি যখন চাকরি করতাম পাকিস্তান পিরিয়ডে, আমাদের একজন অফিসার ছিল পাকিস্তানি, এই লোকটারে খানা দেওয়ার দায়িত্ব ছিল আমার। আমি খানা শিখছি ওনার কাছে, আমি অত বেশি খাতে পারতাম না, ওনারে খাওয়াতে খাওয়াতে আমিও খাওয়া শিখছি। এই ভদ্রলোকরে খাইতে দেয়া লাগতো সকালবেলা আশিটা পরাটা, প্রত্যেক এক কেজি আটা দিয়ে পরোটা হবে ষোলোটা। এই ষোলো আর ষোলো রে আশি, পাঁচ কেজি আটা পাঁচশো আশি, পাঁচ কেজি আটার পরোটা, সাথে চল্লিশটে মুরগির ডিম আর পাঁচ কেজি খাসির গোশ। এলো সকালে নাস্তা। হুজুর মিথ্যে ভাববেন না, আল্লাহর কসম আমি নিজেই খাওয়াইছি, পাকিস্তানি পাঠান। উনার খাওয়া দেখতে দেখতে খাওয়াইতে খাওয়াইতে আমিও খাওয়া শিখছি। বলতে চাইছি এই কথা, ওই লোকটারে বাঁচায় রাখতে এক অক্টে আশিটা পরোটা লাগে, চল্লিশটা মুরগির ডিম লাগে, পাঁচ কেজি খাসির গোশ লাগে। এই লোকটারে মারতে কয় কেজি বিষ লাগে? একটা কেউটো সাপে একজন মানুষের গায়ে দংশন করলে মেডিকেল সায়েন্সের ডাক্তাররা গবেষণা করে বের করছে, আমরা তো মনে করি এতখানি বিষ যায় না, একটা সরিষা পরিমাণ বিষ ওই লোকটার দেহের মধ্যে ঢোকে সাপের দাঁতের ফাঁক দিয়া। একটা কেউটো সাপে দংশন করলে এক সরিষা পরিমাণ বিষ ঢোকে, যেই লোকটা এত বড় জুয়ান বাঁচায় রাখতে তারে আশিটা পরোটা, চল্লিশটা ডিম আর পাঁচ কেজি খাসির গোশ লাগে, ওরে মারতে লাগে মাত্র এক সরিষা পরিমাণ বিষ। কথা কোন ঠিক কি ঠিক না? জান্নাতে যাইতে তোমার নামাজের কোটি কোটি নেকি লাগবে, রোজার কোটি কোটি নেকি লাগবে, হজের কোটি কোটি নেকি লাগবে, উমরার লক্ষ লক্ষ নেকি লাগবে, যাকাতের কোটি কোটি নেকি লাগবে, ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাবের কোটি কোটি নেকি লাগবে, জিকির ফিকিরের কোটি কোটি নেকি লাগবে, তাবলীগ সরমনের কোটি কোটি নেকি লাগবে, বিভিন্ন আমলের নেকি লাগবে। আর জাহান্নামে যাইতে জন্য তোমার এক ফোঁটা বেশি যথেষ্ট। সারা জীবন ভরে ইনকাম করে যদি একবার বলে দাও আল্লাহ টাল্লাহ মানি না, সব শেষ, সব। আমাদের এলাকায় প্রবাদ আছে, কিছু ফাঁকে ফাঁকে দুনিয়াটা সালাতের মতো আমি কই, সব শেষ, একে পাদে আগা সারা। বাংলা বোঝেন? জীবন ভরে বাইক ছাড়েন, সব বাইকে পায়খানা হয় না, যদি পেট খারাপ হয় বাইক সাথে বার হয়ে যায় সবটা। আশি বছর ইবাদত বন্দেগী করছো, মনে করছো অত নাকি? আমি যতই গুনাহ করি আমি দশ লক্ষ গুনাহ কামাই করি নাই। ও বন্ধু, মুহূর্তে মুহূর্তে হাজার হাজার লক্ষ লক্ষ গুনাহ হইয়া যায়। সাহাবী বলেন, বাজারে গেছিলাম, মনে আছে নাকি কথা, আমি দশ লক্ষ গুনাহ বেচতে গেলাম, বেচার পরে কিনলে কিভাবে? তাও আমি নবীর কাছ থেকে শুনছি, ওই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা দশ লক্ষ গুনাহ মুইসা দেয়। আল্লাহ আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে বলে, আমার বান্দার গুনাহ মুছে দেছো, এই বাজারের ভিতরে কেউ আমাকে নিয়ে স্মরণ করছে না। প্রত্যেকেই কেউ মাপে বেশি আনবে, কেউ কম আনবে, কেউ মাপে ঠকাবে, কেউ জিতাবে, এমন করে দুনিয়ার ধান্দায় পাগল আছে, আমার কথা কেউ স্মরণ করতেছে না। দেখো আসলে আজান হয়ে গেল, দাড়ি পাকা মানুষ তো এখনো দোকান সাইডা মসজিদে যাইতেছে না, নামাজের রক্ত চলে যায়, এখনো মসজিদে যায় না, কেনাকাটায় ধুমধাড়াক্কা লেগে গেছে, তাই নিয়ে ব্যস্ত আছে। এ দুনিয়া বাজারটা হলো একান্ত দুনিয়া, ওর ভিতরে আমারে কেউ স্মরণ করছে না, ফাঁকে আমার বান্দা আমাকে স্মরণ করে দোয়া পড়ছে, আমি তারপর খুশি হয়ে গেছি। যেই দশ লক্ষ গুনাহ মুছে দেওয়া হয়েছে, শূন্য স্থান পূর্ণ করে ওই জায়গা দশ লক্ষ নেকিও ঢুকাইয়া তাই আমি বাজারে গিয়েছিলাম গুনাহ বেচতে আর নেকি কিনতে। এ যুবক, কত ইংরেজি বই মুখস্থ করলি, কত বাংলা বই মুখস্থ করলি, মমতাজ মনির গান, আলমগীরের গান মুখস্থ করিস, সামিনা আসিয়ার রুনা লায়লার গান মুখস্থ করিস, আর বাড়ির পাশে লালন সারে ভাইয়া লালন গীতি মুখস্থ করিস, কত গীতি মুখস্থ করলি। এত বড় ইনকামের জন্য একটা দোয়া কি কষ্ট করে মুখস্থ করা যাবে কি যাবে না? ওই সাহাবা বলে, ভাই রে বলেন তো এই দোয়াটা কি? সাহাবায়ে কেরাম তো আমলের লোভী ছিল, পাগল হয়ে গেছে। কয় দোয়াটা কি বলেন? কয় দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি একটু লম্বা, তারপর দশ বারো লাইন না, মাত্র লিখতে গেলে দুই তিন চার লাইনের মধ্যে লেখা হয়ে যাবে। এত বড় ইনকাম, আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর, পরিশ্রম কম পারিশ্রমিক বেশি, ডিউটি কম বেতন বেশি, ইবাদত কম নেকি বেশি, আমল কম সওয়াব বেশি। এই জন্য আমি বাজারে গেছিলাম এইটুকু ইনকাম করতে। এর নাম সাহাবী, এর নাম কি? কথা মনে আছে নাকি? এবার বলে ভাই, যদি বলা হয় আইনা আবুকা, তোমার আব্বা কোন জায়গায়? সাহাবাদেরকে যদি বলা হয় আইনা আবুকা, আব্বা কোন জায়গায়? ও যদি জবাব দেয় লাইসা ফিল বাইত, আমার আব্বা বাড়ি নাই। আইনা যাহাবা, কোথায় গেছে? যদি জবাব দেয় যাহাবা ফিল মসজিদ, মসজিদে গিয়েছেন আমার আব্বা জান। মাতা যাহাবা কখন গেছে? ক্বাবলা সুবহ, ফজরের আজানের আগে। মাতা ইয়ারজু, কখন ফিরবে? লা আলামু মাতা ইয়ারজু, জানি না কখন ফিরবে। আজকে দিনের মধ্যে ফিরতেও পারে, অথবা আগামীকাল ফজরের শাক পড়েও আসতে পারে। মসজিদে গেলে মোটে আমার আব্বা আসতেই চায় না, এক ওয়াক্ত পড়তে যে তিন ওয়াক্ত পড়ে আসে। আজকে গেলে দুই তিন দিন মসজিদে কাটায় চলে আসে। আমার আব্বার মসজিদের থেকে আসতে মনে চায় না। একটু জোরে কর না সুবহানাল্লাহ। এর নাম হলো সাহাবা। এনাদের নাম কি? আবার আমরা অনেকে আছি দাঁতে একেবারে ধার দিয়ে করাত বানাইয়া দাঁতরে ছুরি চাকু বানায় ঘুরতে থাকি। সাহাবাদের কোন জায়গা কম পড়ছে সেই জায়গা কামড় দেওয়ার জন্য, সাহাবারা কোন জায়গা ভুল করছে সেই জায়গা লোকমা দেওয়ার জন্য। তোর মতো পাইছিও, তোর মতো আড়াই নিয়ে বাড়াই নিয়ে, তোর মতো নৈদ্য সৈদ্য এক হাজার কোটির এক পাল্লায় রাখলে যেই সাহাবাদের সমালোচনা করিস তাদের কেটে ফেলানো একটা লোমের সমান ওজন হবে না। আল্লাহ আল্লাহ ফি আসহাবি। বর্তমান জামানায় আমার নবী থাকলে এমন একটা গর্জনের সাথে তোমাদেরকে সাহাবায়ে কেরাম সম্পর্কে সতর্কবাণী শোনাই দিত, সারাটা দুনিয়া কেঁপে উঠতো। সেই বাণীটা আমার কাছে চলে আসছে। নবী বলেন আল্লাহ আল্লাহ সাহাবী, যা করিস আর না করিস আড়াইনি বাড়াই নিয়া আল্লাহর কাছে আমি সুপারিশ করে মাফ করাই নেব, এক কায়দা করি। তারপর সাহাবাদের শুয়ে কথা কইস না, ওই সাহাবাদের বিচারের দায়িত্ব তোর না। কে ভুল করছে তুই যার ভুল ধরিস, তোর নিজের আগাগুলা দেখলি বেলা তো তোর মনে হয় তুই মুসলমান নাকি ওই ব্রাজিল আর আর্জেন্টিনার প্লেয়ার, ওরা তো একটু একটু দাঁড়িয়ে নেয়, দেখছেন না ওকে দাঁড়ি, ইহুদি হয়ে একটু একটু দাঁড়িয়ে নেয়। আস্তাগফিরুল্লাহ। তুমি এখনো সুন্নতের গণ্ডিতে আসতে পারলে না, এখনো মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নত দিয়ে সাজাইতে পারলে না। তুমি সাহাবায়ে কেরামের সমালোচনা করো, আল্লাহ আল্লাহ হাফিয়া সাহাবী, তাদের স্বভাব শোন, তাদের অবস্থা কি, মসজিদে গেলে আসতে চায় না।